আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর্মড ফোর্সেস ও পাঁচ আর্মি মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষা শুক্রবার, জেনে নিন জরুরি তথ্য। বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত সরকারি চিকিৎসা প্রতিষ্ঠান আর্মড ফোর্সেস মেডিকেল কলেজ ও বেসরকারি পাঁচটি আর্মি মেডিকেল কলেজ 2024-25 শিক্ষাবর্ষে এমবিবিএস কোর্সে ভর্তি পরীক্ষা আগামী 24শে জানুয়ারি অনুষ্ঠিত হবে। এই দিনে সকাল 10টা থেকে 11টা পর্যন্ত চলবে। পরীক্ষার বিজ্ঞপ্তি অনুযায়ী এমসিকিউ পদ্ধতি ও লিখিত ভর্তি পরীক্ষা এসএসসি পরীক্ষার সিলেবাস অনুযায়ী অনুষ্ঠিত হবে। পরীক্ষা 100টি প্রশ্ন, প্রতিটি 1 নম্বর করে মোট 100 নম্বর। বিষয়ভিত্তিক 100 নম্বর। ওই পরীক্ষায় জীববিজ্ঞান 30, রসায়নবিদ্যায় 25, পদার্থতে 20, ইংরেজিতে 15, সাধারণ জ্ঞানে 10 নম্বর বরাদ্দ থাকবে। পরীক্ষায় প্রতিটি ভুল উত্তরের জন্য 0.25, মানে 0.25 পয়েন্ট কাটা হবে। 100 নম্বরের মধ্যে 40 এর কম পেলে অকৃতকার্য গণ্য করা হবে। শুধুমাত্র উত্তীর্ণকারী মেধা তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। গত 9 ডিসেম্বর এই ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। 10ই ডিসেম্বর থেকে 27শে ডিসেম্বর পর্যন্ত অনলাইনে ভর্তি পরীক্ষা আবেদন গ্রহণ করা হয়। এবার আর্মড ফোর্সেস মেডিকেল কলেজ MBBS ব্যাচটি হবে 27তম ব্যাচ, আর বেসরকারি পাঁচটি আর্মি কলেজের ব্যাচ হবে 11তম ব্যাচ। আমি এগুলো ডিসক্রিপশন দিয়ে দিব যাতে আপনারা সহজে দেখতে পারেন। আজকে এই পর্যন্ত। কি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।